দেহনি দেহনি বেড়া বেড়া রাইজ হন গত বাইরে কোন নাম নিয়ে আসে না এ বেল বাতর অত্ত ইয়ে ও মিয়ার মধ্যে যাই গাছ ছাড়িবার হতা আছিল আজ গিরে এ হড়ে গিলা গিরে দো বোধ হয় কিয়
কি
তোমার সমস্যা কি?
দুর্বল, দুর্বলতা
দুর্বল কিয় নয় তুই দুর্বল গা হলটিস হবে না হলটিস
তোমার বলে না পারি দেরি খদ দে হয় একখান দিন একখান আর রেস্ট করি।
কালো বোতর ফুরা আলা গলা দি এটা গুঁড়ি ফেলাইম রেস্ট করি হয় দিন সেন্টেল আনে দিও দা 2 বছর হনরকম দুয়া দুয়া পিন্দে দে ছায়া বুতাম গিয়ে আর মিকা স্যান্ডেল গিয়ে আর মিকা রেস্ট করি একবার একা সারে ছায়া একা সারে ছায়া ও বছর জহাদ দে দুটো মধুয়া 200 টাকা সারি আর দিল দে তোমার রেস্ট করতে দিতাম আই. হ্যাঁ 1 কেজি চলে আনিলে এক সপ্তাহ চলা পরে
তো আইয়া বহনাং কিন্নি ফাল্লার এই যে এই শার্ট আর তানজিলে দিয়ে দে শার্ট বা গদ দিয়ে তাসি। তাছাড়া মনে করো ঈদে করবা না জহাত মহাল্লয় চলির নফারির দুর্বল
একটা হত হইব নাই যদি বেড়া বেড়ি নাম দয় সমাজ দুঃখ বেড়া নাম দইলে 6 বছর দুঃখ 6 বছরও দুঃখ আর নযায় তুই নাম দদা লাই আজ তোমার তুন হসারা আর তুন হসারা গরর হনা আয় উন্নতি নাই হত চেষ্টা করে দে উগ্র ফুয়াশার মুখ দেখি বেলা ইন দিও তুই আলছিয়া
দুর্বল কেন করতে আমার শরীরে নজারের
য হারা হামুর য এনে তোমার যে একবার হামুর নিয়ে যা ইতে দ্বিতীয়বার আর হামুর নিয়ে যা দুর্বল দুর্বল হইলে তার হাম সুস্থ মতো নগর সোনা মিয়ার বউ তারা ভাবি ট্যাঙ্গ তাদত ফদরির হইতে ভাবি হাজ আমার একটা হাম দ সোনা মিয়া যদি হইতে যে তুই হামত জ্বর জিন্দাগি তুই তোমার হামিন অ্যাকসেপ্ট নকরিব।
যাইতে দুর্বল শরীর অক্ষমতার লাই নফারির কেন করতাম হইতে তুই হইলো হামতাম করো আর তো আর রতে নদের।
আই হইলো হামতাম করতাম তুই এটা গরম মধ্যে বইবে হাইতা কি আর অতে কুমড়া হাইয়া না রত সর জ সর জ আবার হামি আর এড়ে এড়ে ইতে মধ্যে মে বানাইয়ের জ সর জ ইতে মধ্যে মেজানদের লাহরি তাহরি ফারি এরে লাখা পরিব কারণ এদে এদু মানুষের বাত্তার লাহরি দি রাঁধিব তো নে জ সর জ
আচ্ছা যাই গই দুর্বল।
এত হতা নহয় এর তাড়াতাড়ি জ বেতন লইবা একটা অগরিল মানুষের টিয়া পয়সা ইয়া বাজার দে 9টা 9:30। এই আলসি
ও কি
ইয়ে আজ যদি তোর আসা করতো
হারিয়ে তুই দিবি
হাড় যায় তো গম লাগিত গম লাগিত আয় আসি চিল্লা রইলো।
মারে মা কে বেড়িল হতা হয়তো মা
এই লাল সে বেড়া কেন আর কলেজ উঠিল। I সব সময় আল্লাহ তো সেখান থেকে উগ্র কর্ম ফুয়া আর কলেজ উঠে না।
ও আল্লাহ মার মা দে হন উনাইজু নুয়াইয়া দে আইজো আইয়নের নাম নিয়ে আস নাই দে দিনের বাজে গিয়ে নটা এখন সুনামি আইয়েরা আনলো বেডের বেডের করিব দুনুয়ার বেড়ি টেন টানা নিলে বলে হান্না ফাং করি ফেলার এ হামদি বেলা বেড়া হলে হামদি বেলা হামদি বেলা ইয়া হামদি বেড়ি হলো। এই ওঠ তুই এটা আইসত মাঝে কুত্তা করে থেকে ফান কাতাই সতাইছস
আজ তো আধা ঘন্টা হয়ে যান।
আধা ঘন্টা ওই যাইলে আর নটা কর দে আধা ও হাম চুরাই ঘর দিনত বইরা তো লাগ তোরার বেড়ি হলো তোরার হজ্জা কর দে যা
না তো একলা আগে না লড়াই এসে আইবার হতো না না।
হয়তো না পারি আইজ নুয়াইয়ের কা কেন করার হন হইব আইজ পর্যন্ত আইন
তুই আসছেন না?
আছি আই আছি রে আল্লাহ আল্লাহ আই খাইতাম না ভাই।
কি কি দুর্বল বাদ না হ
দুর্বল না, ভাত ফানি তো খাই, কিন্তু ভাত খাইলেও কেন জানি দুর্বল দুর্বল লাগে। এটা তো জক্কা হইয়ে আর তো দুর্বল হইয়ে।
তো তোমারা দুর্বল হইলে তোমারা গাছিন কেন হারিবা? তোমার আর বউর টেনটানা নিয়ে তু ফাহিমর দে বউ তসলিমার টেনটানা নিয়ে বাবি হা হাব্বা থাইনা ফারির ফানি হাইনা ফারির হর ভরি নারীর তোমার বদ্দা তারা হনিমিকে হামনা ফার তোমার দিয়র হলে এল্লা হয় এরা আই তোরারা হামিন দি দে আই তো আবার মানুষের গিয়া হস্ত দেয় না পারি আর তো ফেট ফুরোয়া। তো এখন দেখি তো তোমারা দুর্বল একজন আইমর একজন জোরর এখন করলে
না না
আই হারিতে যা গোড়া বড় বড় মোটা মোটা গাছ হাঁটতে দিয়ে ইয়ে আছে।
না না, ফাইজম ফাইজম, দুর্বলতা হইলে হামত এখনো দুর্বলতা নাই।
সাটিয়া সাটিয়া দি দিও হারিবের আগে সাত কাপ হাই বস হাঁটতে মারি।
আইজা হামনা দ্বারা হানা এত লাই তো তোমার আর বেড়িয়ে তোমার আর দিন রাইত এং করে ওই এত নামাতি সা আই হাজার মায়া ফারা তো দিফাড়াই মু দি গাড়া রাগান মাই জুয়া আলঙ্গি যা সুন্দর করে কুড়ি হাড়ি সাইজ করে রাখকে তোমার কানা সিরি ফারি রাখিবা দে জ জ
আচ্ছা এই মাছ নাকি কুটতে দেখি গাছ না না আর দায়িত্ব দিয়ে দিয়ে না।
গাছ গাছ আই
আচ্ছা
জ সিরিয়ার আবার সেরাই না রাখ অত তো গুছাই গেছে রাখ কি হইবে জ না গুছাই গেছে সুন্দর করে রাখিবা।
দুর্বল।
হ্যাঁ হইল মান
তারা
কিরে আইসো না
ধরো বাজার নিছি। আচ্ছা হামলর হামত দিলা যে আই গাঁড়া দিয়ে বিয়ান বেলা যাচ্ছে দিলাম তুই তারা হামর নয়
আইসে তো ইতার আইসে তো বহুত দেরি হতো না ইতারা ব্যাগে হাঁড়ি তাড়ি লাইন করে ফেলাইব বলি হইয়ে তোমারে
কি হাম ঘরত দে আর এটা একখান অনুষ্ঠান লামায় লাহোরের টাল্লা আইব তারা কি হাম ঘর দে হাম হারে দিও
হাম্মা দি দি তুই এত টেনশন নকর যে আই হন দিন কেঁচা হাম গুজি না হাম্মা আই অত ঠিকঠাক দিয়ে হয়তো বা হন দি বসে তো চইব দেরি তারা দুইজনেরই
হজন দিও এখানে বালা হাম্মা দিও নে হন জানে নাকি ওই সদর বদর গিয়ে ওই আলম গেরাটা হাড়াই দে ইতে ন দিলে 2-4 দিন ফেলাই দিল অল্প লাহরিত খালি টুরা করতে টুরা করতে টাইম ফেলাই দি
এটা লাইয়া নলাই বলি আলঙ্গি যা হইল না ভাবি একবার আই নইলে সিঁড়ি ফাড়ি দিয়ে না ইতার হাম দেখি এর না ইতারে সালাক্ষা করে বদলাই ফেলাই দে হাম সুর।
বালা ইয়া ধরো বাজার হাজার আননি
আইসা আইও তাহলে আই
আই আবার গোসল করি আবার দোকানের জন্ম হইল।
আইসা আই কি রান্না টান্দা লইয়া না আইও।
ভাই আচ্ছা আধা বেলা কি আর দিকে হারি ফেলে গো?
আবার যদ্দূর ফারসের দুর্গর আর শক্তি কবার নদের
ওমা লাহরি তো হম নাই এদিন লাহরি
তোরে হইয়ে they in একখানা সোজা করি বেলাই আর হইয়ে দে লাহরি ফেরি বেলাই তিয়া আড়ি আড়ি আসছি তো দুর্বল।
বাস করে বেলাই আর তো একখানা খারাপ লাগতে বেশি বেশি খারাপ লাগে ভাই।
ও ও আহ একটা
ভাই ও ভাই আয় আস্তে আস্তে হাড়ি
হ্যাঁ হ্যাঁ গর কেন করছি ভাই খাম তো করা পারিব দুর্বল।
আইয়া আই দুই টোরা হাড়ে ফেললি।
হ্যাঁ হাড়ি ফেললেন না হাট আয় একখানা করে ইন্দি টানি।
ভালো করে কর, ভালো করে কর কাল, কারণ শুনাইয়ে বেড়ি বেশ জামাই শুনাইয়ে বেশি গরম বলতের মতো শরীর তো তো ডর লাগবে মিকে চাইলে লাদে ইট দিয়ে না সাফ করিব।
হ্যাঁ তোর লুঙ্গিও তো খুলি যার গই,
লুঙ্গি বেইমান লুঙ্গি খুলি ফেল, ওরা লুঙ্গি খুলি ফেল একেবারে।
ওটা আর ভিতরে ছোট ভাই নাই।
আচ্ছা তোলে বাদ দে, লুঙ্গি মাথার উদ্দিতে শুনে ফেললে
হ্যাঁ
এ দার্গ দুঃখ পাইব, দার্গ দুঃখ পাইব, তোর দার্গ দুঃখ পাইলে আবার সমস্যা।
আমা হ্যাঁ দুর্বল।
হে তুই না হারা
ওটা একটা জিরে কেন হস বহুত খাড়ি ফেলাই একটা জিরে। ও আরে হরে জিরে কেন এটা তো ঘুমে না কালকে ফানলা। হ্যাঁ আচ্ছা মরক গই হ্যাঁ এড়ে তো উড়িয়ে রইলে হতক্ষণ জিরে। ও ও দুর্বল।
এটা ঘুম দে ইতারা তখন আর ভাবি কি হামান হচ্ছে শত্রুতা আমি হরিয়ে রে আর হাম ন দে দে শেষ পর্যন্ত ইতারা দিয়ে ইতারা গুমজার আর বদ্দারে আজি বিচারি ইন্ধন ভরিব আর বাড়ি যাই অমাইচের ফকল গুম জোর দেন আজ আই বদ্দারে রাখি আনি।
বদ্দা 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 আয় বাহার হইতে।
বাহার কিরোটা আবার হামফালাই তুই এড়ে গিয়ে আলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অন হইন দে যে আর হাম হই হরিত না পারি, আজ হইত না পারি, আর হামে ফাঁকি দি।
হ্যাঁ হ্যাঁ না ভারত। হ্যাঁ
আর এখন যখন ওরা হাম মানে দু মানুষ দেখুন ইতারা ফাঁকি নদের, ফাঁকিদের মানে ইতারা হন হাঁস কামে নহরের, ইতারা গাছতলে বইরে দুজন গুমজার, একজনে শীতইরে একজনে হাইতে রে।
ইতারা কি ফাঁকি দে? কে কে
অ অন আর হতা বিশ্বাস না হরন তো সবসময় অন আর হতা বিশ্বাস না হরন। I অনের বিশ্বস্ত মানুষ, অন হন তো সবসময় আয় হাজে ফাঁকি দি।
এই
ইয়া আর বউয়ে না হ তুই হাজে ফাঁকি দিও, আয় কি তোর হাজিন সাইড তারিন নে? আর বউয়ে হ তুই হাজ ফাঁকি দিও, এখন তাল্লাই ও শক্তিশালী দুয়া হাম্মু আইনি বলে হ।
এ না এই স ইতার নল হইতো হামত এত লেইতো উল্টা ফুটা আইয়ের মিছা হতা হত দাঁড়ে।
আর উল্টা পাল্টা মিশত হই অনেক বিশ্বাস না হরিরে আর ওয়ারা যাই রে নিজের চোখের সঙ্গে ইতারা দুজনে স্মৃতি গুমজার কোনো হাঁস কাম মনে হরে।
এ তুই দেখছিস না, তুই নিজের চোখে দেখছিস না?
আর নিজে চোখে ন দেখি কি কি আর বদ্দারে হইবার লাগছে নাকি?
এই চলতো আর কা দেখা তো কেন শক্তিশালী হাম্মা দিয়ে আর বউয়ে আয় সাই। চলো তুমি চলো চলো।
চলন চলন এখন এখন দেখাম দে
মাইজের ফাইনাল খ্যাঙ্গর আল্লাহ জানে।
বদ্দা আইয়ন ভাবি।
হ্যাঁ
আরে ভাবি অনে ভাজ্যা বাবু দেওয়ার ঘরে হাম নদী রে দিলেন দে এই অমঞ্চের পরে এই অমঞ্চের পরে সন
এই এই রাখ রাখ, আর আগে কাছে আরাম স্যার। উবাইতে লেডা লেডা সদর না?
কি হ ইতা আবার সদর হত হইয়া দে।
হ্যাঁ না, এটা এখন সোনামিয়া সদরের নাম হারে দিয়ে রে, সোনামিয়া তো সদরের নাম হারে দিয়ে লেডা সদর দিয়ে দিম।
হ্যাঁ
ওবা সদর, ওবা লেডা সদর,
এই এটারে ডাকছা ডাকছা ডাকি দে।
এ অমঞ্চের পর এ অমঞ্চের উঠ
এই লেডা সদর তাই এই আলার ভো লাম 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 এরা কথা হম খ বেটা বদ্দা বদ্দা নগর ইবা হল
বদ্দা ইবে জুড়িয়ে জুড়িয়ে জুড়িয়ে
ওটা ওটা জুনা সদর তাই উঠ উঠতি।
বালুস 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 বালুস
বালুস
এরে আর ওটা কি গুমদাতে সিদ্ধ না?
হরে
ওটা হামগর হামগর।
না
এই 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 লড়াই খোব নদী অমাঞ্চল বাবা খোব নদী খোব নদী খোব নদী।
আর মান সম্মান হাইস দে না, আর মান সম্মান হাইস দে না।
এই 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 খারা খারা না অমাঞ্চল হুয়া খারা আয় আসছি নদর তোরার বাবা ইচ্ছে নদর।
পিয়া
এই অমাঞ্চল হুয়া এটা হামতে সেই মুদ এই তোতে কি যে
কুতকাতি বেড়াম।
না নাই, ডাক্তার হয়ে দে তো বলা হান্ডা সে বেড়াম নি, আর তো বলা 12 মাসে বেড়াম।
হ্যাঁ তোর
দুর্বল, বেশা বেশি দুর্বল।
দুর্বল এটা হামত কিনলে আইস।
এই আর মান সম্মান হাই ওদানে তোমারা দুজনে।
এই এটা আর এটা হামত কিনলে আইস।
আচ্ছা এদিকে মতো না বেতন দিয়ে দাম যাই কই।
তুই যাতে গিয়ে বেতন কি আর দিতাম না আর দিবি দি আর তোরা আজের তুমি দুনি দানি আর তুললে বেতন তোরা দে।
ইয়া
আচ্ছা ওটা লড়াইয়ে
হ্যাঁ,
তোরা দুজন তো কি আইয়ে দেখি ব্যবহার কাম কি
দুর্বল,
কি আর দুর্বল,
শারীরিক দুর্বল, অক্ষমতা।
শারীরিক অক্ষমতা।
লোটান লোট দুর্বল, লোটান লোট কমতা হম বাফারিং করে।
বদ্দা ইতারা কিন কাহিনী হরে দে, ইতারা উজ্জিলের বেহারে সরি হইতো, তারপরে বিরিখুলে তো সরি হইতো, এর তোর বিদে হরে দিয়ে দেয় এই কারণে।
হ্যাঁ হ্যাঁ
এই তুই জানোস না?
এই।
এই এই
আচ্ছা ইয়েন লামন, ইয়েন লামন।
এই আসলে ওটা লড়াইয়া বুঝছিস না, ওটা জুনাইয়া তোরা এই আলস্য করে করে জীবনের মধ্যে বাজে কিছু করি পারতি না।
হ্যাঁ
উন আর সারা জীবন পরিশ্রম করে এখনো এই বয়সের মধ্যে 60-62 বছর বয়সের মধ্যে ডেলি 12 ঘন্টা 14 ঘন্টা ঘরের মধ্যে দোয়ানোর মধ্যে অক্কল মিকা ডিউটি করে, আর তোরা আলস্য আলস্য আলস্য। একখান হতা মনে রাখিবি, এই একখান হতা মনে রাখিবি, আলস্যে দরিদ্রতা আনে, পাপে আনে দুঃখ, পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ।
হ্যাঁ।